অজানা ঢিল ঘিরে আতঙ্ক তুফানগঞ্জ দু নম্বর ব্লকের মহিষকুচি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের টাকুয়ামারি এলাকায়। এ বিষয়ে বিশ্বজিৎ বর্মন জানান, গত শুক্রবার থেকে সন্ধে নামতেই তার বাড়িতে অজানা ঢিল পড়ছে। ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে আসে বক্সিরহাট থানার পুলিশ। বর্তমানে সন্ধ্যা নামতেই আতঙ্কিত হয়ে যায় গ্রামের মহিলারা এবং সেই অজানা ঢিলের কিনারা করতেই সেই এলাকায় টহলদারি চালায় বক্সিরহাট থানার পুলিশ।
হ্যাঁ, এই যে গত শুক্রবার থেকে, হুম গত শুক্রবার থেকে মানে ঢেল পড়া শুরু হয়েছে।
মাথাটা তুল না, ছবিটা উঠুক।
তারপরে তো চিন্তা করলাম, মানে ব্যাপার কি, কে ঢেললো? আচ্ছা গেলো ওইভাবে। সেদিনও টুকটাক দশ বারোটা ঢেল পড়ছে, তারপরে বন্ধ হয়ে গেছে। তারপরের দিন শনিবার সংক্রান্তি, ছেলেদেরকে সবাইকে জানলাম যে আজকে একটু ভালো করে নজর দিও। হ্যাঁ, তারপরের দিন শনিবার নাই, রবিবার নাই, সোমবার আবার শুরু হলো। হ্যাঁ, মানে রীতিমতন শুরু হলো। থানার থেকে পুলিশ আসলো, ওরাও দেখলো। হ্যাঁ, ওদের সামনেও ঢেল পড়লো। হ্যাঁ, ওরা তো অসম্ভব ভাবিয়া পরে যাই হোক ওরা চলে গেলো। একটু ঠাকুর ঠাকুর মানাচিনা করে করার কথা বললো, করলাম। হুম, তারপরের দিন আবার শুরু। এখন এটা তো খুব চিন্তায় আমরা পড়ে গেছি, এখন কী করি কি না করি, কী হবে।
কোন সবসময় ঢিল পড়ে?
হ্যাঁ হ্যাঁ, এখন গতকালকেও পড়ছে, এখন আজকে কী হবে জানি না। হ্যাঁ, তা
তো এখন কি চাচ্ছেন?
এখন তো চাচ্ছি যাতে এটা পরিষ্কার হয়, আমরা শান্তি চাচ্ছি, যাতে ভালোভাবে থাকতে পারি, এটাই আমরা চাচ্ছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নীরেন বর্মন, টাকুয়ামারি।
জায়গাটার নাম?
হ্যাঁ, এখন ব্যাপারটা আমি তো খুব চিন্তামগ্ন, কারণ এখন এই ছেলেপেলেদের নিয়ে এখন কি কী কার কী অন্যায় করছে করে নাই, হ্যাঁ সেটা তো আমি জানি যে কারো অন্যায় করে।